Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান সাবজেক্টটিতে অনার্স বা জেনারেলে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তোমাদের এই পেপারটির সাজেশান আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি এবং সাজেশানের বেশিরভাগ প্রশ্নের উত্তরও আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। তো দেখো, এখন আলোচনা করব ব্যক্তিত্বের সংজ্ঞা এবং ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। তা প্রথমে ব্যক্তিত্বের অর্থ ও সংজ্ঞা, meaning and definition of personality. Personality শব্দটি ল্যাটিন শব্দ পারসোনা থেকে এসেছে। গ্রিস দেশে নাটক মঞ্চস্থ করার সময় অভিনেতারা মুখোশ পরতেন। অভিনেতার এই মুখোশ পরাকে পারসোনা বলা হতো। মুখোশের মাধ্যমে অভিনেতারা তাদের চারি চরিত্রকে দর্শকদের সামনে তুলে ধরতেন। এইভাবে অপরের নিকট ব্যক্তি যেভাবে প্রতিভাত হয়ে বা প্রতিভাত হয় তাকেই ব্যক্তিত্ব বলে। ঐতিহাসিক গুরুত্ব ব্যতীত ব্যক্তিত্বের এই ব্যুৎপত্তিগত অর্থের আজ যার কোনো মূল্য নেই। বর্তমানে দার্শনিক, মনোবিদ এবং সমাজবিদগণ ব্যক্তিত্বকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। মনোবিদ আলপোর্ট দীর্ঘদিন ব্যক্তিত্বের উপর গবেষণা করেছেন। সেই সময়ে প্রচলিত ব্যক্তিত্ব সম্পর্কিত পঞ্চাশটি সংজ্ঞা বিশ্লেষণ করে তিনি কয়েকটি ভাগে ভাগ করেছেন। দেখো, এখানে ভাগগুলো রয়েছে, মোট চারটি ভাগে তিনি এই সংজ্ঞা ব্যক্ত করেছেন। প্রথমে রয়েছে ঐশ্বরিক দৃষ্টিভঙ্গি। খ্রিস্টীয় তৃতীয় দশকে ধর্মযাজকগণ ব্যক্তিত্বকে ব্যক্তির অভ্যন্তরীণ সত্তা বলে মনে করতেন। একেই আলপোর্ট ব্যক্তিত্বের ঐশ্বরিক দৃষ্টিভঙ্গি বলেছেন। এরপরে রয়েছে দার্শনিক দৃষ্টিভঙ্গি। অনেক দার্শনিক ব্যক্তিত্ব বলতে আত্মসচেতনতাকেই বুঝিয়েছেন। তিন, সামাজিক দৃষ্টিভঙ্গি। এই ধরনের দৃষ্টিভঙ্গিতে সামাজিক কার্যকারিতার প্রেক্ষিতে ব্যক্তিত্বকে ব্যাখ্যা করা হয়। একজন ব্যক্তি অন্যদের সংস্পর্শে এলে অন্যরা তাকে স্বাগত জানায় না অপছন্দ করে, তার ভিত্তিতে ব্যক্তির ব্যক্তিত্বকে বিচার করা হয়। এরপরে দেখো রয়েছে মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। এই ধরনের ধারণায় অন্যদের সঙ্গে ব্যক্তির সম্পর্কের প্রেক্ষিতে ব্যক্তিত্বকে বিচার করা হয়। বলা হয় যে ব্যক্তির বিভিন্ন সহজাত ও অর্জিত বৈশিষ্ট্যাবলীর সমষ্টি হলো তার ব্যক্তিত্ব। এই দৃষ্টিভঙ্গি ব্যক্তিত্বের সমন্বয়মূলক ও নির্দিষ্ট সংগঠনের উপর গুরুত্ব আরোপ করে। এখানে ব্যক্তি কিভাবে সমগ্র পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে তার উপর জোর দেওয়া হয়েছে। এবার আসি সেকেন্ড পার্ট যেটি রয়েছে প্রশ্নের, ব্যক্তিত্বের বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক of personality. মনোবিজ্ঞানীগণ ব্যক্তিত্বের উপর গভীর অধ্যয়ন করে এর কতকগুলি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। তার মধ্যে অন্যতম হলো এক, ব্যক্তিত্ব সহজাত ও অর্জিত উভয় প্রকার। সহজাত সূত্রে প্রাপ্ত দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক বৈশিষ্ট্যের সঙ্গে অর্জিত বৈশিষ্ট্যের সমন্বয়ের ফলেই বা সমন্বয়ের ফলই হলো ব্যক্তিত্ব। দুই, ব্যক্তিত্ব গতিশীল। ব্যক্তিত্বের লক্ষ্য হলো পরিবেশের সঙ্গে অভিযোজন। সতত পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থক অভিযোজনে ব্যক্তিত্বকে গতিশীল হতে হয়। তিন, ব্যক্তিত্ব একটি সংগঠন। সহজাত ও অর্জিত গুণাবলীর যোগফল ব্যক্তিত্ব নয়, ব্যক্তিত্ব হলো এগুলির সমন্বয়। এই সমন্বয় যখন একটি সাংগঠনিক রূপ পায় তখন তাকেই ব্যক্তিত্ব বলা হয়। চার, ব্যক্তিত্বের একক হলো জৈব মানসিক সত্তা। মনোবিদগণ ব্যক্তিত্বের এককগুলিকে সংলক্ষণ বলে অভিহিত করেন। এই সংলক্ষণগুলি জৈব মানসিক সত্তা। এর মধ্যে দেহ ও মন উভয়েরই ভূমিকা বর্তমান। উভয়ের মধ্যে পারস্পরিক ক্রিয়া ও তার সমন্বিত রূপই হল সংলক্ষণ। এবার দেখো ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের শেষ যে বৈশিষ্ট্যটি রয়েছে, পাঁচ নম্বর বৈশিষ্ট্য, ব্যক্তিত্বের অনন্যতা। প্রতিটি ব্যক্তিত্বের মধ্যেই নিজস্বতা দেখা যায়। এই অর্থে ব্যক্তিত্ব অনন্য। বিভিন্ন ব্যক্তির মধ্যে সাধারণ সংলক্ষণ বা সত্তা থাকলেও তার সমন্বয়ের ফলে যে সংগঠন তৈরি হয় তার মধ্যে পার্থক্য থাকে, যা ব্যক্তির আচরণের মাধ্যমে প্রকাশ পায়। এছাড়া ব্যক্তিত্বকে আচরণের নির্ধারকও বলা হয়। তো এই ছিল ব্যক্তিত্ব কাকে বলে, তার সংজ্ঞা ও তার বৈশিষ্ট্য। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।